এর প্রতিরক্ষা মন্ত্রী মোল্লা মোহাম্মদ ইয়াকুব এবং পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ এদারা এসেছেন অতচ তুরুসকো থেকে গোয়েন্দা বাহিনী কারণ তুরুসকো মনে করছে যে এই সমস্যাটির সমাধান একমাত্র গোয়েন্দা সমাধান হতে পারে গোয়েন্দা তৎপরতা হতে পারে কারণ তুরুসশে সরাসরি কথা হচ্ছে যে তালেবান একটি অংশকে এবং পিটিপি কে পেছন থেকে অর্থ তথ্য উপাত্ত এবং সরঞ্জাম দিয়ে সাহায্য করছে আরেকটি গোয়েন্দা আরেকটি দেশের গোয়েন্দা বাহিনী যারা এই দুটি দেশের ভেতরে একটি ভাতৃঘাতী সংঘাতের অবতারণা করতে চায় এবং এই সংঘাতটি দীর্ঘমেয়াদী হয় যাতে এটি তাদের আকাঙ্ক্ষা এবং এটি যাতে হতে না পারে চারটি দেশকে নিয়ে একটি গোয়েন্দা টাস্ক ফোর্স গঠনের সিদ্ধান্ত হয়েছে অর্থাৎ এটির উদ্দেশ্য হচ্ছে মাসুম ভাই আপনি জানেন হয়তো যে তুরস্ক 2013 থেকে 17 পর্যন্ত এই সন্ত্রাসীর হামলা নাশকতামূলক হামলাগুলোর একটি ব্যাপক শিকার হয়েছিল কিন্তু তুরস্কের গোয়েন্দা বাহিনী এমআইটি যেটি কথা আপনি বলেছেন মি লিস্টি ইবারাতে শিলাতে এটির উচ্চ তৎপরতার কারণে 2017 সালে এবং ডকট্রিন চেঞ্জের কারণে কর্মপদ্ধতি পরিবর্তনের কারণে 2017 সাল থেকে এই পর্যন্ত অর্থাৎ প্রায় 8 বছর এই তুরস্কে কিন্তু এই ধরনের বড় ধরনের কোন সন্ত্রাসীর নাশকতামূলক কর্মকাণ্ড আমরা হতে দেখিনি তুরস্ক সাধারণত আমার যেটি আমার তথ্য যেটি বলছে আমার সোর্স থেকে আমার যেটুক জানা হয়েছে সেটি হচ্ছে যে তুরস্ক মূলত এই হচ্ছে পাকিস্তান এবং আফগানিস্তানকে দিবে যে কর্মপদ্ধতিটা কি হওয়া উচিত অর্থাৎ একটি নাশকতামূলক কর্মকাণ্ড হয়ে গেল একশো জন মানুষ মারা গেল তারপরে আমরা এটা ইনভেস্টিগেশন করব বিষয়টা তা নয় বিষয়টা হচ্ছে তারা যখন পরিকল্পনা পর্যায়ে থাকবে তখনই তাদের উপরে গোয়েন্দা তৎপরতা তৎপরতা চালিয়ে তাদের যে নাশকতামূলক প্রচেষ্টা রয়েছে সেটিকে নস্বাত করার যে পদ্ধতি এই পদ্ধতি হচ্ছে তুরস্ক সম্ভবত সাজেস্ট করছে একই সাথে তালেবান প্রশাসিত আফগানিস্তানকে এবং পাকিস্তানকে দুটো রাষ্ট্রই তুরস্কের সাথে অত্যন্ত গভীর সম্পর্কে সম্পর্কিত এবং দুটো রাষ্ট্রই তুরস্কের বন্ধু প্রতিনিধি দেশ হিসেবে তুরস্ক কখনোই চায় না যে এই ধরনের সংঘাত বড় হোক এবং তৃতীয় কোনো রাষ্ট্র এটি থেকে ফায়দা হাসিল করুক আরেকটি বিষয় হচ্ছে আজকে মার্কিন রাষ্ট্রপতি যে তিনি খুব এবং আফগানিস্তানের মধ্যে সমাধান করিয়ে তো মার্কিন কিন্তু এই চুক্তিটি স্বাক্ষরিত হওয়ার পরে তিনি কথাটি বলেছেন মজার ব্যাপার হচ্ছে মালয়েশিয়া একই যেরকম দেখুন মালয়েশিয়া হচ্ছে থাইল্যান্ড এবং কম্বোডিয়ার ভেতরে একটি শান্তি চুক্তি করিয়ে দিল যুদ্ধবিরতি চুক্তি করিয়ে দিল এবং আমরা দেখছি যে যুদ্ধবিরতি বিরাজ করছে তো মার্কিন রাষ্ট্রপতি গেলেন মালয়েশিয়াতে এবং তিনি বললেন যে তিনি আসলে থাইল্যান্ড এবং কম্বোডিয়ার ভেতরে এই চুক্তিটি স্বাক্ষরিত করার জন্য এখানে এসেছেন অর্থাৎ আরেকজনের করানোর শান্তি চুক্তিকে তিনি হচ্ছে নিজের করানোর শান্তি চুক্তি বলে চালিয়ে দিচ্ছেন তো এটি থেকে আমরা বুঝতে পারি যে সম্ভবত খুব সম্ভবত আমরা দেখবো পাকিস্তান এবং আফগানিস্তানের ভেতরে একটি আসলে এই প্রকৃত অর্থে একটি শান্তি চুক্তি কার্যকর হবে যার কারণেই রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প মার্কিন রাষ্ট্রপতি ট্রাম্প হচ্ছে এই কথাগুলো বলছেন বলে আমার মনে হচ্ছে এর বাইরে তুরস্ক এই বিষয়ে সবসময় বিশেষ করে গোয়েন্দা বাহিনী তৎপরতা রাখবে বলে চার দেশীয় একটি গোয়েন্দা টাস্ক ফোর্স গঠনের চুক্তি স্বাক্ষরিত হয়েছে মাসুম ভাই আরেকটা শুনতে পেয়েছি যে ভারত আফগানিস্তানকে দেড় দুই বিলিয়ন ডলার দেয়ার চুক্তি করে এক ট্রিলিয়নের অধিক অর্থ এখান থেকে আর্থের মাধ্যমে লুটপাট করার যে পরিকল্পনা করছে এটা আসলে একটু খুলে যদি তথ্যটা দিতেন যে আসলে বিষয়টা কি ছিল যে দুঃখিত ভারত কিভাবে আফগানিস্তানকে লোটার পরিকল্পনা করছে মাসুম ভাই অনেক অনেক ধন্যবাদ প্রথমত হচ্ছে যে তালেবান প্রশাসন আসলে অত্যন্ত অর্থ সংকটের ভেতরে রয়েছে তার মধ্যে একটি বড় ধরনের ভূমিকম্প তারা এই বৈঠকগুলোতে তাদের অপারগতার কথা প্রকাশ করেছে এবং আপনারা দেখেছেন যে তুরস্ক থেকে কাবুন পর্যন্ত সরাসরি ট্রেন লাইন রয়েছে বর্তমানে যেটি কিন্তু নয়শো টন খাদ্যদ্রব্য নিয়ে গত পরশুদিন আফগানিস্তানে প্রবেশ করেছে ট্রাম্প শুধু খাদ্যদ্রব্য নয় এর মধ্যে কনস্ট্রাকশন ম্যাটেরিয়ালস ও ছিল তো কথা সাথে সাথে এটাই বলছি যে ভারত হচ্ছে দুটো প্রকল্প আফগানিস্তানের ঘাড়ের উপর দিয়ে করিয়ে মুসলিমদেরকে হচ্ছে মিশ করার একটি প্রকল্প করছে প্রথম প্রকল্পটি হচ্ছে পানিকেন্দ্রিক অর্থাৎ আফগানিস্তান থেকে কিছু নদী পাকিস্তানে প্রবেশ করে সেই নদীগুলোর উপরে ভারত তার অর্থায়নে বাদ দিয়ে সেখানে পানি আপনার সেচের পানি এবং বিদ্যুৎ দিবে বলে এই প্রকল্পটি করতে চাচ্ছে এবং এটির কন্ট্রোল কিন্তু অর্থাৎ পানি বন্ধ করা এবং ছাড়ার যে যে অধিকারটি রয়েছে এটি ভারতের হাতে থাকবে যার মাধ্যমে ভারত পাকিস্তানকে পানিতে পারবে আবার একই সাথে আমুদরিয়া অর্থাৎ আপনারা জানেন সম্রাট বাবরের যে জন্মস্থান আমুদরিয়া সেই আমুদরিয়া আফগানিস্তান আফগানিস্তানে এটির উৎস কিন্তু এটি উজবেকিস্তান এবং তুর্কমেনিস্তানের যে তুলা শিল্প রয়েছে এবং যে কৃষি শিল্প রয়েছে এটিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে সেখানেও একটি বাদ দিয়ে উজবেকিস্তান এবং তুর্কেনিস্তানের পানির উপরে ভারত তার কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে চাচ্ছে তাহলে কি হলো আফগানিস্তানকে দিয়ে তিনটি মুসলিম জাতিকে একই সাথে সে হচ্ছে তার দায়বদ্ধ করার চেষ্টা করছে ভারত এর সাথে সাথে আফগানিস্তানের যে বিরল খনিজ সম্পদের খনিগুলো রয়েছে আফগানিস্তান বিরল খনিজ সম্পদে অত্যন্ত সমৃদ্ধ একটি দেশ মাসুম ভাই তো সেই সমৃদ্ধ দেশটির যে খনিজ সম্পদের উত্তোলন উত্তোলনের কর্মকাণ্ড রয়েছে এটি মাত্র দুই থেকে আড়াই বিলিয়ন ডলারে ভারত এই দায়িত্বটি আফগানিস্তানের তালেবান প্রশাসিত রাষ্ট্র থেকে নিয়ে নেওয়ার জন্য পায় তারা করছে কিন্তু বলা হচ্ছে যে সেখানে প্রায় এক ট্রিলিয়ন ডলার মূল্যের খনিজ সম্পদ রয়েছে যেগুলো হচ্ছে দুই থেকে আড়াই বিলিয়ন ডলারের মাধ্যমে তারা হচ্ছে আফগানিস্তানের থেকে তুলে তুলে নিজেরা নিজেদের দেশে এগুলোকে কালচার করে প্রসেস করে সর্বশেষ যে বস্তু যেটি উচ্চ দামে বিক্রি হবে যেমন আমি একটি উদাহরণ দিয়ে বুঝাতে চাই ধরেন তুরস্কে বোরন পাওয়া যায় মাসুম ভাই বোরন যদি আপনি বিক্রি করেন এক টন হলো একশো ডলার একশো বিশ ডলার একশো তিরিশ ডলার এক টনের দাম কিন্তু এই বোরন দিয়ে যদি আপনি বরিক অ্যাসিড তৈরি করেন বরিক অ্যাসিড এর দাম হচ্ছে পনেরোশো ডলার পার টন কিন্তু এই বোরন দিয়ে যদি আপনি সোডিয়াম বোরাট বা পটাশিয়াম বোরাট তৈরি করেন মাসুম ভাই তাহলে আপনার তখন আর দামটা টনে হিসাব করা হয় না কারণ এই সোডিয়াম বোরন বা পটাশিয়াম বোরন দিয়ে ফাইটার জেটের যে ক্যানোপির যে গ্লাসটি এটি উৎপাদন করা হয় তখন একটি গ্লাসের দাম হয়ে যায় আড়াই থেকে তিন লাখ ডলার যেটির ওজন হয়তো ধরেন যে সত্তর আশি কেজি হবে বা পঞ্চাশ কেজি হবে এটির দাম হয়ে যায় দুই থেকে তিন লাখ ডলার তো এই একেবারে সস্তা মূল্যে কাঁচামালটা কিনে এনে তারা হচ্ছে তাদের দেশে এইভাবে দাম বৃদ্ধি করে আরেক দেশে বিক্রি করার একটি পায়তারা করছে যার ফলশ্রুতিতে আফগানিস্তানের মানুষ ব্যাপক ধরনের ক্ষতিগ্রস্ত হবে দূরুশকো আজকে বৈঠকে এই এগুলোর ব্যাপারে হচ্ছে আমার সূত্র বলছে যে তালেবান প্রশাসনকে এগুলোর ব্যাপারেও তারা হচ্ছে বেশ কিছু উপদেশ এবং পরামর্শ দিয়েছে আপনি যদি বাংলাদেশ প্রসঙ্গে একটা প্রশ্ন দি আমি শেষ করতে চাই সেটা হলো পাকিস্তানের জয়েন্ট চিফ অফ স্টাফ জেনারেল শাহির শামসিদ মির্জা তিনি এখন বাংলাদেশে সফরে আছেন আজকে প্রফেসর ইউনূসের সাথে বৈঠক করেছেন

একটি প্রতিরক্ষা চুক্তি করা প্রতিরক্ষা সরঞ্জাম ক্রয়ের চুক্তি বলছি না প্রতিরক্ষা চুক্তি বলছি করা আমার মনে হয় বাংলাদেশের অস্তিত্ব রক্ষা করার জন্য সরজ হয়ে গিয়েছে তার কারণ হচ্ছে আমি আপনাকে একদম সরাসরি একটি উদাহরণ দিই ধরেন বাংলাদেশ চায়না থেকে জে সি ক্রয় করছে পাকিস্তান থেকে জে এফ সেভেন্টিন ক্রয় করছে এবং আহ শোনা যাচ্ছে যে ইটালি থেকে ইউরোফাইটার টাইফুন ক্রয় করবে দশটি যদিও আমি ইটালি থেকে ইউরোফাইটার টাইফুন ক্রয় করা বাংলাদেশের জন্য ক্রয় করার পক্ষে না একটি তার কারণ হচ্ছে এবং জে এফ সেভেন্টিনের যে ইঞ্জিন এবং এটির যে এভিয়নিক্স ইলেকট্রনিক্স গুলো এগুলো একই পরিবারের এবং পাকিস্তান এগুলোর রক্ষণাবেক্ষণ মেনটেন্স এবং এগুলো আপগ্রেড করার ক্ষেত্রে খুবই পারদর্শিতা হাসিল করেছে এমন একটি সেনাবাহিনী তো এই ক্ষেত্রে কিন্তু ইউরোফাইটার টাইফুন একটি অত্যন্ত ব্যয়বহুল যুদ্ধ বিমান যার কারণে আমরা যদি ইতালি থেকে ক্রয় করতে হয় আমি মনে করি যে বাংলাদেশের উচিত ইতালি থেকে এয়ার ডিফেন্স ফ্রিগেট ক্রয় করা সেকেন্ড হ্যান্ড এয়ার ডিফেন্স ফ্রিগেট ক্রয় করা ক্রয় করা যেটি আমাদেরকে সাগরে আমাদের যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এটিকে জোরদার করবে এর পাশাপাশি যেটি আপনি প্রশ্নটি করেছেন সেটি হচ্ছে পাকিস্তানের থেকে আমাদের সর্বপ্রথম নেয়ার যে প্রয়োজনীয়তাটা রয়েছে সেটি হচ্ছে ট্রেনিং হাইব্রিড ওয়ারফেয়ারে পাকিস্তান সেনাবাহিনী অত্যন্ত পারদর্শী একটি সেনাবাহিনী যেটি আমরা মে মাসে যে ভারতের সাথে যুদ্ধ হয়েছে সেটিতে দেখলাম যে কিভাবে তারা আমাদের প্রতিবেশী দেশটিকে একেবারে বোকা বানিয়ে হচ্ছে তাদেরকে ফেরত পাঠিয়ে দিয়েছে যেখানে ভারত খুব কনফিডেন্সের সাথে অপারেশন সিন্দুর শুরু করেছিল তারা মনে করেছিল যে তারা এক থাপ্পর বেড়ে পাকিস্তানকে বসিয়ে দেবে কিন্তু দেখা গেল যে তারা তল পেটে এমন লাথি খেলো যে পুরা বিশ্বের কাছে তাদের একেবারে মুখে কালিমা পড়ে গেল তো এই যে টেকনিক গুলো হাইব্রিড ওয়ারফেয়ারের টেকনিক পাকিস্তান সেনাবাহিনী খুব ভালো জানে আর যদি প্রযুক্তিগত বা সরঞ্জাম আদি আমাদের ক্রয় করতে হয় পাকিস্তানের থেকে সেক্ষেত্রে পাকিস্তানের থেকে যে পাকিস্তানের কিছু স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র আমরা ক্রয় করতে পারি এর বাইরে পাকিস্তানের সাথে প্রতিরক্ষা চুক্তি করতে আমি যেটি বলছি একটি সম্পূর্ণ প্রতিরক্ষা চুক্তি যেমনটি পাকিস্তান করেছে সৌদি আরবের সাথে কিন্তু এক্ষেত্রে আমি মনে করি এটি আমার ব্যক্তিগত মতামত মাসুম ভাই প্রতিরক্ষা চুক্তিটি পাকিস্তান টার্কি এবং চায়না এই তিনটি রাষ্ট্রের সাথে একটি কোয়াড্রি লেটারাল চুক্তি করা উচিত বাংলাদেশ তার নিজের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার স্বার্থেই এটি করা উচিত বলে আমি মনে করি কারণ পাকিস্তানের সাথে খুব গভীর সম্পর্ক রয়েছে চীনের পাকিস্তানের সাথে খুব গভীর সম্পর্ক রয়েছে তুরুস্কের এবং পাকিস্তান নিজেও সামরিকভাবে একটি আহ আমাদের চেয়ে অনেক অনেক আগিয়ে রয়েছে আপনারা জানেন যে বিগত ষোলো বছরে আমাদের যে সামরিক ট্রেনিং বা আমাদের যে যে বর্তমান যে অবস্থা আমাদের প্রচুর পরিমাণ ইন্টেন্স ট্রেনিং দরকার আমাদের ট্রুপস গুলোর আমাদের এয়ারফোর্স এর আমাদের নেভির তো এই ট্রেনিং গুলো আমরা পাকিস্তানের কাছ থেকে নিতে পারি আবার সরঞ্জামাতি আমরা তুরস্ক এবং চীন থেকে নিতে পারি আবার পাকিস্তান এবং চায়নার যৌথ প্রযুক্তিতে উৎপাদিত একটি ফাইটার জেট আমি মনে করি জে টেন এবং জে এফ এর একটি কম্বিনেশন বাংলাদেশের জন্য খুবই ভালো কিন্তু এর সাথে বলে রাখা প্রয়োজন আপনি যদি আপনার এয়ার পাওয়ার বাড়ানোর জন্য ফাইটার জেট ক্রয় করেন আপনাকে অবশ্যই অবশ্যই সেক্ষেত্রে তুরস্কের যে হিসার ও এবং সিপার রয়েছে বা হিসার এ হিসার ও সিপারের যে কম্বাইন অর্থাৎ স্টিল ডোমের কথা বলছি আপনারা বুঝে গেছেন দর্শক শ্রোতারা হয়তো স্টিল ডোম একটি আদর্শ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা হয়ে উঠতে পারে এর সাথে সাথে এই যে সাইবার ওয়ারফেয়ার এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ারের ক্ষেত্রে পাকিস্তান এবং তুরস্ক বাংলাদেশে একই সাথে সরঞ্জামাদি এবং একই সাথে আপনার ট্রেনিং দিতে পারে বর্তমানে ট্রেনিংটিও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশের সেনাবাহিনীর জন্য এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য মাসুম ভাই আচ্ছা আপনি আমাকে এক মিনিটের মধ্যে একটু বলেন এই মিস্টার জয়েন্ট চিফ অফ স্টাফ তিনি কি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবেন নাকি তার আলোচনার বিষয়টা কি হতে পারে এটা একটু সংক্ষেপে বলবেন ভাই পাকিস্তানের যিনি জয়েন্ট জেনারেল স্টাফ মির্জা জামশেদ তিনি সাইয়দ জামশেদ মির্জা তিনি আসলে একজন অত্যন্ত উচ্চশিক্ষিত জেনারেল তিনি কিন্তু দুটো পিএইচডির অধিকারী এবং তিনি পাকিস্তানের সামরিক ডক্টর এবং পাকিস্তানের সামরিক কৌশল এবং পদ্ধতি যুদ্ধ পদ্ধতি উন্নয়নের জন্য দায়িত্বশীল একজন সেনা কর্মকর্তা তো তিনি কিন্তু আসলে এই পাকিস্তান কৌশলগুলোতে পারে এই বিষয়ে কিন্তু যে নতুন কৌশলগুলো পাকিস্তান সেনাবাহিনী অবলম্বন করছে এগুলো কিন্তু তারই প্রতিদান এবং তিনি একই সাথে একজন বড় ধরনের ভূ রাজনৈতিক স্ট্র্যাটেজিস্ট তিনি কিন্তু অক্সফোর্ডে জন্য তিনি অক্সফোর্ড থেকে একটি পিএইচডি করেছেন বলে জানা গেছে অক্সফোর্ড অথবা কেমব্রিজ একটি থেকে এর বাইরে তার যে তার যে লেখা পেপারগুলো গবেষণা পেপারগুলো এগুলো অক্সফোর্ড বা এগুলো মার্কিন যুক্ত রাষ্ট্র ওয়েস্ট পয়েন্টে পড়ানো হয় অর্থাৎ মার্কিন সেনাবাহিনীরা তার লেখা গবেষণা পত্রগুলো পড়ে তো তিনি কিন্তু একজন উচ্চমানের স্ট্র্যাটেজিস্ট একজন জেনারেল তিনি কিন্তু যে এই যে আপনারা দেখছেন যে ছবিগুলোরতে যে মেডেলগুলো এগুলো কিন্তু আসলে খামাখানা কাজে নিঃসংখে তিনি বাংলাদেশকে যে উপাধিগুলো দিবেন বা যে বিষয়ই তিনি যা না কেন ওই বিষয়টি অবশ্যই শুধু চা পান করার ব্যাপারে নয় নিঃসংখে অনেক গুরুত্বপূর্ণ কিছু সাজেশন কিছু উপদেশ নিয়েই তিনি বা কিছু পরামর্শ একসাথে কিছু করার আকাঙ্ক্ষা নিয়েই তিনি আসলে ঢাকায় সফর করতে এসেছেন বলে আমি মনে করছি ধন্যবাদ অলিদ ভাই আপনার কাছ থেকে আজকে আমরা অনেক গুরুত্বপূর্ণ বিষয় পেলাম পাকিস্তান এবং আফগানিস্তানি আমাদের দর্শকের অনেক প্রশ্ন থাকে সেই প্রশ্নগুলোর উত্তর বুঝে গেছেন তারপর অনেকেই আফগানকে সাপোর্ট করছেন এবং যারা সাপোর্ট করছেন তাদের অধিকাংশ ভারতীয় এবং আকাটা সম্প্রদায় আকাটা সম্প্রদায় অনেকবার বোঝেন তো আমরা কাদেরকে আকাটা সম্প্রদায় বলি দর্শক আমরা শেষ করছি অনেক প্রায় নতুন চ্যানেল আছে অনেক আপনি বিশেষ লোকই বলবেন আপনার কোন চ্যানেলটা পাবলিক আমাদের দর্শকরা সাবস্ক্রাইব করতে পারে একটু বলে দেন স্বাগত জানাবো আপনার চ্যানেলটা জি ধন্যবাদ আহ সুপ্রিয় দর্শক শ্রোতা আমি এক মাস হল প্রায় আমি ইনসাইটস উইথ ওয়ালিদ নামে একটি চ্যানেল খুলেছি সেখানে আমি প্রায় প্রতিদিনই ভিডিও দিচ্ছি আপনারা আমার ইনসাইটস উইথ ওয়ালিদ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন দেখতে পারেন এবং আমাকে সমর্থন দিতে পারেন আমি যেন বিশেষ করে সামরিক প্রযুক্তি এবং ভূ রাজনীতির উপরে বেশ বেশিক বেশি ভিডিও করে থাকি আমি এইগুলো যদি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করতে পারেন মাসুম ভাইকে অনুরোধ করবো উনি যাতে লিঙ্কটি শেয়ার করে দেয় ইনসাইটস উইথ ওয়ালিদ ইউটিউব চ্যানেলটি আমি প্রায় প্রতিদিনই সংক্ষিপ্ত ভিডিওগুলো দিচ্ছি এবং দিয়ে যাব আমার জন্য দোয়া করবেন সমর্থন করবেন পাশে থাকবেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ দর্শক কষ্ট করে একবার ইউটিউবে স্টারস দিবেন ইনসাইট উইথ ওয়ালিদ টাইটেল জি শতক করেন বিশ্বের আপডেট খবরগুলো পাবেন এবং দুগ্ধান্ত চনপ্রদ তথ্যগুলো যদি সংগ্রহ করতে চান অলিম ভাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আল্লাহ হাফেজ